আমার জেঠুর মেয়ে আর আমি সমবয়সী। আমাদের দুজনের মধ্যে ভীষণ ভালো সম্পর্ক। একে অপরকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারি না। দুজনে এক ক্লাসেই পড়ি এবং টিউশন মাস্টারের কাছে পড়তে গেলে আমরা দুজনেই একসঙ্গে যাই, কারণ আমরা দুজনেই একই মাস্টারের কাছে পড়ি। স্যার আমাদের নাম দিয়েছেন রাধারানীর দুই প্রিয় সখীর নাম অনুসারে, ললিতা ও বিশাখা। আমরা সেই ছোট্ট থেকে একসঙ্গে পড়াশোনা করছি। এখন আমরা মাধ্যমিক পাশ করে উচ্চ মাধ্যমিকে ভর্তি হলাম। সেই সময় আমার জেঠিমার প্রচণ্ড শরীর খারাপ হয়। ডাক্তারের কাছে গেলে ডাক্তার বিভিন্ন রকমের পরীক্ষা করে দেখে জেঠিমার ক্যান্সার হয়েছে। জেঠিমার এক ছেলে আছে, তারপরে আমার জেঠিমার মেয়ে। জেঠিমার যে খুব একটা বেশি বয়স হয়েছে তা কিন্তু নয়। জেঠিমার এরকম শরীর খারাপের কথা শুনে আমরা সবাই প্রচণ্ড ভেঙে পড়লাম, কারণ আমার জেঠিমা আর আমার মা দুজনের মধ্যে খুব ভালো সম্পর্ক। জেঠিমা এক্কেবারে আমার মাকে নিজের বোনের মতো করেই দেখে। সংসারে কোনো রকম সমস্যা হলে দুজনেই মিলেমিশে সেই সমস্যার সমাধান করে। আজ সে যদি চলে যায়, আমার মা দিশেহারা হয়ে যাবে। আমার জেঠিমাকে আমরা শোনাইনি যে তার কি হয়েছে, তবে সে বোধহয় বুঝতে পেরেছে। তাই আমার মার হাত ধরে খুব কেঁদেছে আর বলেছে, ছোট, আমার ছেলে মেয়ে দুটোকে তুই দেখিস। হয়তো খুব বেশি সময় আমার হাতে নেই, তাই আগে থেকেই তোকে আমি বলে রাখলাম, আমার ছেলে মেয়ে দুটোকে তুই নিজের ছেলে মেয়ের মতো করে ভালোবাসিস, দেখভাল করিস। আমার মা বলল, দিদি তুমি এরকম কথা কেন বলছো? এমনিতেই তো বাড়ির তিনটে ছেলে মেয়েকে আমি নিজের ছেলে মেয়ে বলেই ভাবি, তুমিও তাই। আমার একটা মেয়ে আর তোমার দুটো ছেলে মেয়ে, এরা তিনজনই তো আমাদের সন্তান। তুমি এরকম করে বলো না। আর তুমি এত কষ্ট পাচ্ছ কিসের জন্য? সবাই আছি, তোমার কিচ্ছু হবে না। কিন্তু মার এই কথা সত্যি হলো না। মাস দুয়েক পর আমার জেঠিমা মারা যায়। আমার জেঠিমার মেয়ে প্রচণ্ড ভেঙে পড়েছিল। দাদা তবু নিজেকে শান্ত রাখতে পেরেছে, বোনকেও সান্ত্বনা দিচ্ছে, কিন্তু সে যেন কিছুতেই শোনবার পাত্রী নয়। মাকে ভীষণ ভালোবাসত, মা ছাড়া তার দুনিয়া অন্ধকার। আমরা যতই তাকে ভালোবাসি না কেন, আমার মা বাবা সবাই যতই নিজের মেয়ের মতো করেই দেখুক না কেন, নিজের মায়ের অভাবটা সে কিছুতেই মেনে নিতে পারছে না। জেঠু চাকরি সূত্রে বাইরে থাকে। জেঠিমার এরকম অবস্থা শুনে জেঠুও চলে আসে। তারপর সমস্ত কাজকর্ম হয়ে গেলে জেঠু নিজের থেকেই বলল, জেঠু আর যেতে চায় না সেখানে, এখন থেকে সে ছেলে মেয়েদের কাছেই থাকবে, আর এখানেই সে কোম্পানিকে বলে চাকরির ট্রান্সফারটা নিয়ে নেবে। এতদিন জেঠু জানতো ভাই আছে, ভাইয়ের স্ত্রী আছে, সেখানে আমার ছেলে মেয়ে বউ সবাই ঠিক থাকবে, সবাই ঠিক এতদিন ছিল। হঠাৎ করে জেঠিমার এরকম একটা অসুখ হওয়ার জন্য সব কিছু যেন ওলট পালট হয়ে গেল। তারপর জেঠিমা চলে যাওয়ার পরে তো আর কিছুই যেন অবশিষ্ট নেই। তারপর থেকে দেখলাম আমার জেঠিমার মেয়ে, মানে আমার এক মাসের বড় দিদি, সে আমার সব থেকে প্রিয় বন্ধু, সে যেন কেমন নেতিয়ে পড়ছে, তার শরীর যেন দিনকে দিন খারাপ হতে থাকছে। কলকাতার সব থেকে বড় ডাক্তারকে দেখানো হলো। ডাক্তার বলে দিল, এই মেয়ে কি নিজেকে একটুও যত্ন করে না, খাওয়া দাওয়া করে না? তখন আমার মা সব কিছু বলল। বলতে ডাক্তারবাবু তাকে খুব বোঝালো, নিজেকে বাঁচতে হবে, মা তো সব কিছু দেখছে উপর থেকে, তুমি কেমন আছো, তুমি যদি ভালো না থাকো মাও তো ভালো থাকবে না। এইভাবে ডাক্তারবাবু তাকে বোঝালো। কার কথা কে শুনে? সে দিন রাত শুধু মাকেই ভেবে চলেছে, মার জন্যই কেঁদে চলেছে। যে আমার কথার বাইরে কোনোদিনও যায়নি, আমি যা বলবো সে তাই করত। মন খারাপ করে থাকলে আমি তাকে সবসময় আনন্দে রাখার চেষ্টা করতাম এবং সে মুহূর্তের মধ্যে সেই মন খারাপ ভুলে গিয়ে আমার সঙ্গে আনন্দে মেতে উঠত। আজ তাকে আমি আনন্দ দিতে পারছি না, আজ সে আমার কথাই ভুলছে না, এটা ভেবে আমি খুব আশ্চর্য হয়ে গেলাম এবং আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লাম যে ওকে আমি এখান থেকে কিভাবে তুলে আনবো। ডাক্তারের ওষুধ তো সবই চলছে, কিন্তু যদি নিজে কিচ্ছু না খেতে চায়, যদি নিজের শরীরের প্রতি যত্ন না নেয়, তাহলে কে তাকে বাঁচাবে? ভালো বলে বলে জোর করে জোর করে তাকে খাওয়ানো হয়। বেঁচে আছে ঠিকই, কিন্তু শরীর তার আর বিছানা ছেড়ে উঠছে না। একদিন শেষ চেষ্টা করব বলে ওর কাছে গেলাম। ওর হাত দুটো আমার দুটো হাতের মধ্যে নিয়ে বললাম, কি রে, তুই কি তোর মার মতো আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যেতে চাস?
ও আমার দিকে তাকিয়ে রইল, যেন মনে হলো ওর চোখ ফেটে জল বেরোচ্ছে। আমি বললাম, কিছু বলছিস না কেন? তুই না আমার সব থেকে প্রিয় বন্ধু। স্কুলের কাউকে আমি বন্ধু পাতাইনি, তুই আমার দিদি, তুই আমার বোন, তুই আমার সব কিছু। তুই একটা কথা ভাবতো, তোর যদি কিছু হয় আমি কি ঠিক থাকতে পারবো? তুই যেমন তোর মার জন্যে পাগল হয়ে যাচ্ছিস, তেমনি তুই যদি চলে যাস আমিও কিন্তু একই রকমভাবে বিছানা শয্যা হয়ে যাব। তুই কি সেটা চাস যে কেউ কারোর জন্য নিজেকে শেষ করে দিক? ও আর থাকতে না পেরে আমাকে বলল, তুই এরকম করে বলিস না, তোর কিচ্ছু হবে না। আমি বললাম, তুই যদি আমার ভালো চাস তাহলে তুই আজকের থেকে আমাকে কথা দে, সব কিছু ভুলে গিয়ে সাধারণ জীবনযাপন করতে শুরু করবি। জেঠিমা তো তোর একার মা নয়, দাদারও তো মা। দাদা কি করে নিজেকে ঠিক রেখেছে? তুই কেন এত ভাবছিস? তুই কেন এত কষ্ট পাচ্ছিস? মা বাবা মারা গেলে সকলের কষ্ট হয়, কিন্তু তাই বলে এইভাবে তিলে তিলে নিজেকে শেষ করে দিতে হয়? জেঠিমা আমার মাকে হাত ধরে বলে গিয়েছিল, আমার ছেলে মেয়ে দুটোকে তুই দেখিস, ওদের যেন কোনো অযত্ন না হয়। এখন তুই বলতো, তোর যদি কিছু হয়ে যায় মা কি জবাব দেবে তোর মাকে? তোর মা তো উপর থেকে সব কিছু দেখছে, তার ছেলে মেয়েকে কেমনভাবে যত্ন করছে আমার মা। এখন তুই যদি এরকম করিস তাহলে এই সংসারটা পুরো শেষ হয়ে যাবে। তুই আমার কথা শেষবারের মতো শোন, আমি আর তোকে কোনোদিনও অনুরোধ করব না। এখন যদি তুই আমার কথা না শুনিস তাহলে কিন্তু আমিও অনেক কিছু করতে পারি। ও শুয়েছিল, আস্তে আস্তে ওঠার চেষ্টা করলো, করে আমাকে জড়িয়ে ধরে খুব কাঁদতে লাগলো আর বলল, তুই এরকম কথা বলিস না, তুই যেমন আমার আদরের বোন তেমনি আমার সব থেকে প্রিয় বন্ধু। তুই এরকম বললে আমি সহ্য করতে পারবো না। আমি তখন ওর মুখটা ধরে বললাম, ও এইটুকু বলেছি বলে তোর সহ্য হচ্ছে না, আর তুই যেটা করছিস সেটা আমার সহ্য হবে কি করে? কি করে তাহলে এতদিন ধরে তোর এই রকম অবস্থাটা আমি মেনে নিচ্ছি, কি করে আমি সহ্য করছি? তুই আজকে থেকে আমার কথা দে, তুই ভালো করে খাওয়া দাওয়া করবি, নিজের শরীরের যত্ন নিবি, আবার আমরা দুজনে ত্বকচর্চা শুরু করব সেই আগেকার মতো। ও তখন আমার এই কথা শুনে হেসে উঠল।
আমাকে কথা দিল যে সে এখন থেকে আমার মতোই স্বাভাবিকভাবে জীবনযাপন করবে। ওকে আর খাওয়ার কথা বলতে হবে না, ও যেমনভাবে আগে খাওয়া দাওয়া করতো তেমনভাবেই করবে। সমস্ত কষ্ট সে ভুলে যাওয়ার চেষ্টা করবে। তারপর দেখলাম আস্তে আস্তে ও সুস্থ হতে লাগলো। বাড়ির সকলের মুখে হাসি ফুটল। কলমে ও কণ্ঠে সোমা।